যে আজ মুসলমানদের বর্তমান সমাজকে প্রেক্ষাপট অনুযায়ী কথা বলতে গেলে বড়ই খারাপ লাগে, কারণ মুসলমানদের ওয়াজ নসিহত কম হয় না, কিন্তু কোনো পরিবর্তন নেই, সমাজে কোনো পরিবর্তন নেই। ওর জন্য একজন ফিলিস্তিনের ইমাম মাত্র 30 সেকেন্ড তিনি বক্তব্য দিয়েছিলেন খুতবাতে। তিনি বলেছিলেন প্রায় 30,000 শহীদ, 60,000 আহত, প্রায় 2 লক্ষ গৃহত্যাগ মানুষকে দেখার পরেও যদি তোমাদের হেদায়েতের রাস্তা ফিরে না পাও, তাহলে পৃথিবীর কেউ নাই যে তোমাদেরকে হেদায়েত দিতে পারে। আজ মুসলমানদের সংখ্যায় আমরা এতটা বেড়েছি, আমাদের সংখ্যা হিসাব করতে গেলে আমরা পৃথিবীতে দ্বিতীয় স্থানে আছি। 800 কোটি মানুষের ভিতরে প্রায় 200 কোটি মুসলমান। এত মুসলমান থাকার পরেও সমাজে, রাষ্ট্রে ইসলামের কোনো দিন কেন কায়েম হচ্ছে না বলেন? কোরআন হাদিসের মাজমায় আলোচনাতে মানুষ পাওয়া যায় না, গানের প্যান্ডেলে মানুষকে জায়গা দেওয়া যায় না। দেখবেন যে মানুষটা গানের সর্বপ্রথম যে মানুষটা দায়িত্ব নিয়েছেন ও কোনো মুসলমান। দেখবেন আপনাদের সমাজে, আমাদের সমাজে মারামারি হয় গানকে কেন্দ্র করে, মানুষের জায়গা দেওয়ার অভাব হয় না। কিন্তু আমার আপনার যখনই কোরআন হাদিসের মাজমা হয়, একদল মানুষ আছে তারা কোরআন হাদিসের আলোচনা শুনতে ভালোবাসেন, এরকম আছে না বাজান? কথা বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীম, কোরআন যে মানুষকে অজ্ঞতার যুগ থেকে আলোর দিকে এনেছে, তার বাস্তব প্রমাণ স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জীবন আদর্শের ভিতর থেকে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তিনারা এমন একটা সুন্দর জীবন তৈরি করেছিলেন শুধুমাত্র এই কোরআনের আদর্শকে কেন্দ্র করে। আজ আমরা সেই কোরআনকে না পেরেছি কোরআনের মর্যাদা দিতে, না আমরা কোরআনকে শিখতে পেরেছি। আমরা নিজেরা চলি মনের মতন, না আমাদের আল্লাহ সম্পর্কে ভয় আছে, না আমরা আল্লাহকে কোনো ভয় করে চলি। কথা বলেন বাজান, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আজকে আপনাদের সম্মুখে যে আমি আলোচনা রাখবো সেটা হলো তাকওয়া, আল্লাহর ভয় সম্পর্কে কিছু কথা বলবো। সারা বছর সারা জনম যদি আপনি কোরআন মাজিদের আলোচনা শোনেন, কিন্তু যদি আল্লাহর ভয় না থাকে, জান্নাত কি যাওয়া যাবে বলেন? জান্নাত যাওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনে কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ইমানদার, যারা তোমরা আল্লাহকে বিশ্বাস করো, যারা আখিরাতকে বিশ্বাস করো, যারা নবীদেরকে বিশ্বাস করো, যারা তাকদীরকে বিশ্বাস করো, হে ইমানদার তোমরা শোনো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। আদা ভয় করবে আর আদা ভয় করবে না, এটা হবে না। আর তোমরা ওই পর্যন্ত মৃত্যুবরণ করিও না যেই পর্যন্ত না তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হবে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, পূর্ণাঙ্গ মুসলমান হতে গেলে আমাদের আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে ভয় ছাড়া মানুষ জান্নাতে যেতে পারে না, আল্লাহকে ভয় ছাড়া মানুষ সত্যের পথ পেতে পারে না। অতএব আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট একজন সাহাবা হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু, এত বড় মাপের সাহাবা, ওমর সম্পর্কে নবীজি বলেছিলেন, ওমর শোনো, আমি জান্নাতের ভিতরে একটি তোমার নামে ঘর দেখে এসেছি। বলুন সুবহানাল্লাহ। এত বড় মাপের সাহাবা উমার, সেই উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবীর কিছু সাহাবাদেরকে বলছে, হে রসুলের সাহাবারা, আল্লাহর ভয় সম্পর্কে একটু আমাকে ওয়াজ নসিহত করুন। উমার রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সঙ্গে সঙ্গে একজন সাহাবা বলেন, আপনি কি আল্লাহর ভয় সম্পর্কে জানেন না? আপনার কি আল্লাহর ভয় নেই? তখন বলে, না, আপনি বলুন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাল মুমিনিন, কারণ মুমিন যারা হবে কোরআনের কথা বললে মুমিনের ঈমানটা বেড়ে যাবে এবং মুমিনদের উপকার হবে। বলুন সুবহানাল্লাহ। হযরত উমর বলেন, ও রাসূলের সাহাবারা তোমরা শোনো, আমাকে আল্লাহর ভয় সম্পর্কে ওয়াজ নসিহত করো। সঙ্গে সঙ্গে একজন সাহাবা বলে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি কোনোদিন দুপেই রাস্তায় এরকম আল বিশিষ্ট এই আল দিয়ে কি কোনোদিন হেঁটেছেন? বলে জি আমি হেঁটেছি। বলে দুই দিকে রাস্তার কাঁটা জাতীয় গাছ আছে, কাঁটা বৃক্ষ জাতীয় গাছ আছে, তাহলে কি আপনি ওই দুই পেই রাস্তার আল বরাবর আপনি কি করে চলবেন? সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব বলেন, ও রসুলের সাহাবা শোনো, ও রসুলের সাহাবা শোনো, আমি এমন করে আমার গাটা জড়ো করে নেব, আমি এমন করে আমার শরীরটাকে জড়ো করে নিব যেন আমার গায়ে কোনো কাঁটা না লেগে যায়, আমার গায়ে যেন কোনো রকমের কোনো অসুবিধা যেন না হয়। অমনি একজন সাহাবা ডেকে বলছে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আমিরুল মুমিনিন, ওটাই হলো আল্লাহর ভয়, ওটাই হলো আল্লাহর ভয়, ওটাই হলো আল্লাহর ভয়। কারণ ও উমর ইবনুল খাত্তাব, আপনি যখন দুনিয়াতে চলবেন, আপনি যখন দুনিয়া নামক রাস্তা দিয়ে চলবেন, তখন আপনার সামনে মদ চলে আসবে, জেনা ব্যভিচার চলে আসবে, সমস্ত কাটার মতন আপনার সামনে একটি একটি করে পাপ আপনার সামনে এসে পৌঁছে যাবে। হযরত উমর ইবনুল খাত্তাব বলেন, এটার নাম হলো তাকওয়া, এটার নাম হলো আল্লাহর ভয়। বলেন তো, আল্লাহকে যদি আমরা ভয় করি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবে কি দিবে না? এর কথা বলেন, দিবে কি দিবে না? অবশ্যই দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শোনো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও সাহেবপাড়া গ্রামবাসী তোমরা শোনো, ও যুবকেরা তোমরা শোনো, আল্লাহ বলেন তোমরা যখন আল্লাহকে ভয় করে কোনো গুনাহের কাজ ছেড়ে দিবে, যখন তোমরা আল্লাহকে ভয় করে কোনো হারাম কাজ ছেড়ে দিবে, কারণ পৃথিবীর কেউ না দেখুক, দেখে একজন, তিনি কে? জোরে বলুন, তিনি কে? তিনি হলেন আল্লাহ। পৃথিবীর কেউ দেখে না, তিনি হলেন আল্লাহ দেখেন। পৃথিবীর সমস্ত খবর তিনার কাছে আছে। ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, তিনি হলেন সর্বদিক দিয়ে ক্ষমতাবান, তিনি হচ্ছেন সেই মহান স্রষ্টা, মহান রব্বুল আলামিন। আপনার ভিতরে যখন এই ভয়টা থাকবে, আহারে পৃথিবীর কেউ দেখে না, দেখে একজন, তিনি হলেন আল্লাহ। অতএব আমি এই গুনাহের কাজ করব না, মদ খাবো না, আমার আল্লাহ দেখেছে। জেনা ব্যভিচার করব না, আমার আল্লাহ দেখেছে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। ও দুনিয়াবাসী, তোমরা খবরটা শুনে নাও, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল মাওয়া রেখেছি। বলুন সুবহানাল্লাহ। জান্নাতুল মাওয়া রেখেছে। বলেন তাহলে আমরা আল্লাহকে ভয় করব তো নাকি ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহকে ভয় করলে আর একটা উপকার আছে। আমাকে সভাপতি সাহেব টাইম নির্দিষ্ট বলে দিয়েছে, আর আমি টাইমের ভিতরে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনাকে একটা হাদিস শুনিয়ে দিই, আল্লাহকে ভয় করলে আপনার উপকার কি হবে? আল্লাহকে ভয় করলে আপনার আখিরাতে উপকার কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বুখারী শরীফ খণ্ড নম্বর 1, হাদিস নম্বর 660, হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শুনলে দুরূদ পড়বেন, কারণ মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা, যে ব্যক্তি নবীর নাম শুনে একবার দুরূদ পড়ে, আমার আল্লাহ তার উপরে 10 বার রহমত নাজিল করে। বলুন সুবহানাল্লাহ। অতএব সেই নবীর নাম শুনে আপনারা দুরূদ পড়বেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কঠিন বিভীষিকাময় কিয়ামতের ময়দানে মানুষেরা যখন নফসি নফসি করবে, মানুষেরা যখন নিজেরা নিজের ঘামে সাঁতার কাটতে থাকবে, পৃথিবীর কোনো জায়গায় ছায়া থাকবে না, একটাই শুধু ছায়া থাকবে আরশে আজিমের নিচে, আল্লাহ পাকের আরশের ছায়া থাকবে। নবীজি বলেন, ওই সময় ওই কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া তলে জায়গা পাবে এইরকম 7 প্রকার মানুষ থাকবে। কথা বলেন, কত প্রকার মানুষ থাকবে? 7 প্রকার। বলেন, আরশে আজিমের নিচে ছায়াতলে কত প্রকার মানুষ জায়গা পাবে বাপ? 7 প্রকার। হাদিসটা মনে রাখবেন, সহিহ হাদিস আপনাকে শোনাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এমন একটা বিভীষিকাময় তৈরি করবে, দিনটা হবে, কোরআন জানিয়ে দিয়েছে, একটা দিন হবে 50,000 বছরের সমপরিমাণ। ওই দিনটা হলো কিয়ামত মাহশারের ময়দান। ওই দিনটা এত কঠিন দিন হবে, কোরআন বলল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিন নিজের আপন সন্তান, নিজের মা তার সন্তানকে পরিচয় দিবে না, বাপ তার সন্তানকে পরিচয় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়াসআলু হামিমুন হামিমা, কেউ কারোর পরিচয় দিবে না, কোনো বন্ধু কোনো বন্ধুর পরিচয় দিবে না। এর নাম হাসরের ময়দান। বলেন তো, পৃথিবীর জমিনে মায়ের মতন পৃথিবীতে সন্তানকে কেউ কি ভালোবাসে? কথা বলেন, কেউ কি ভালোবাসে? আমরা দেখেছি খবরে, আমরা অনেকটা দেখেছি। কিছুদিন আগে একটা খবর দেখলাম, একটা বিল্ডিং এ আগুন ধরে গেছে, মায়ের কোলে ছিল মাত্র 3 থেকে 4 দিনের একটা শিশু বাচ্চা। তখন বাচ্চা কি করবে? মা তখন ওই ছেলেটাকে জানলার ফাঁক দিয়ে এইরকম করে বাইরে ধরেছে। আগে মা পুড়েছে, তারপরে কার সন্তান মায়ের হাত থেকে পড়েছে। এটার নাম হলো মা। এটার নাম কি? মা। দেখেছি আমরা বন্যাতে সব ডুবে গেছে প্লাবনে, মায়ের কোলে একটা সন্তান আছে, মা একটা নান্দা নিয়েছে মাথার উপর, একটা নান্দা দিয়ে সন্তানকে নান্দার উপরে নিয়ে পানির তলে ভেসে গেছে। আগে মা ডুবেছে, তারপরে কার সন্তান মায়ের হাত থেকে পড়েছে। এটার নাম কি বলেন? এটার নাম মা। কোরআন বলল কিয়ামতের দিন মাও তার সন্তানকে পরিচয় দিবে না। তাহলে ভাবেন কত বড় কঠিন দিন হবে, ওর নাম হাসরের ময়দান। সবাই নাফসি নাফসি করবে। আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীকুল নাফসি নাফসি করবে। একটা জিকির থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, পৃথিবীতে এমন 7 প্রকার মানুষ ছিল আল্লাহকে রাজি করতে পেরেছিল। ওই 7 প্রকার মানুষেরা আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই 7 প্রকার মানুষদেরকে আমি আরশে আজিমের নিচে ছায়াতলে জায়গা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। কয় প্রকার মানুষ? 7 প্রকার মানুষ।
এক, নবী বলেন ইমামুল আদল, ন্যায় পরায়ণ বিচারক। বলেন কি পরায়ণ বিচারক? ন্যায় পরায়ণ বিচারক। যে ব্যক্তি বিচার করেছে ন্যায় ভাবো, যে ব্যক্তি বিচার করেছে কোরআন দিয়ে, যে ব্যক্তি বিচার করেছে আল্লাহর শরিয়ত দিয়ে, ওই বিচারককে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়াতলে জায়গা করে দিবে। এক। দুই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন ওই মানুষটা আল্লাহর আরশের ছায়াতলে জায়গা পাবে। কোন মানুষ আরশের ছায়াতলে জায়গা পাবে? যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জন্য সম্পর্ক করেছে, আল্লাহ রব্বুল আলামিনের জন্য সম্পর্ক নষ্ট করেছে, আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য সম্পর্ক বিচ্ছেদ করে, এই মানুষটাও কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়াতলে জায়গা পাবে। তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই যুবক ছোট কাল থেকে আল্লাহর ইবাদত করতে করতে যৌবন কালটাও আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, এই যুবকও আল্লাহর আরশের ছায়াতলে জায়গা পাবে। চার, নবীজি বলেন ওই মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে ছায়াতলে জায়গা পাবে। কোন মানুষ? ওই মানুষটা কোন মানুষ? নবীজি বলেন যার কলবটা, যার অন্তরটা সদা সর্বদাই মসজিদের সাথে লেগে থাকতো, ওই মানুষটাও আল্লাহর আরশে আজিমের নিচে ছায়াতলে জায়গা পাবে। চার। পাঁচ নম্বরে নবীজি বলেন ওই যুবক, কোন যুবক? সুন্দরী রূপবতী একজন মেয়ে বলছে, হে যুবক তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও, আমার সাথে অন্যায় কাজ করো। তখন যুবকটা বলেছিল পৃথিবীর কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? কথা বলেন তিনি কে? পৃথিবীর কেউ দেখে না, একজন দেখে। যুবক বলেছিল আমি তোমার সাথে জেনা করব না, আমি তোমার সাথে অন্যায় কাজ করব না, কারণ আমার আল্লাহ তাআলা দেখেছে, আমার রব দেখেছে। এই রকম করে যুবকটা পাপ থেকে ফিরে এসেছিল। বলেন আজকে আমাদের সমাজে যুবকরা আছে না নাই? কথা বলেন আছে না নাই? যুবকরা আছে, কিন্তু যুবকরা অধপতনে চলে গেছে, অনেক অধপতনে চলে গেছে, এতই দূরে চলে গেছে যে তাদের যুবক বলে নিজেরা পরিচয় দিতে লজ্জাবোধ করে। আপনাদের গ্রামের যুবকেরা ভালো, কারণ এই যুবকেরাই মনে হয় আজকের এই জলসার মাহফিলটা ব্যবস্থা করেছে। আল্লাহ ভাইদের উত্তম কাজের জন্য উত্তম জাযায়ে খায়ের দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে এই যুবকরা কোন যুবক? এই যুবক আল্লাহর আরশের ছায়াতলে জায়গা পাবে। যে যুবক কোন একটা সুন্দরী রূপবতী মেয়ে যুবককে এসে বলেছিল, যুবক তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও, তখন যুবক বলেছিল আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে গুনাহের কাজ ছেড়ে দিয়েছিল। রব্বুল আলামিন তেনাকে আরশে আজিমের ছায়াতলে জায়গা করে দিবে।
6 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ডান হাত দিয়ে দান করলে বাম হাত জানতে পারবে না, ওই মানুষটাকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়াতলে জায়গা করে দিবে। 7 নম্বরে যেটা আমার বিষয়ের উপরে আছে, এই বিষয়ের উপরে কথাটা বলেই আলোচনা শেষ করে দিব ইনশাল্লাহ। যেহেতু সভাপতি সাহেব আমার আলোচনার সময় 20 মিনিট দিয়েছে, প্রায় 20 মিনিট টাইম হয়ে এসেছে। অতএব সেই বিষয়টা হলো যে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আরশে আজিমের ছায়াতলে জায়গা পাবে। কোন ব্যক্তি? 7 নম্বর ব্যক্তি হলো পৃথিবীর কেউ জেগে নাই, সবাই ঘুমিয়ে গিয়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। বান্দা আল্লাহর কাছে উঠে, রবের কাছে উঠে নিজের গুনাহটাকে স্মরণ করে রবের কাছে তওবা করে আল্লাহর কাছে গুনাহটাকে স্মরণ করে চোখের পানিতে রবকে ভয় করে চোখের পানি ফেলেছে। আল্লাহ রসুল বলেন, এই মানুষটাকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়াতলে জায়গা দিবে। বলুন সুবহানাল্লাহ।